সে বলি সব কিছু ব্যবস্থা থাকবে, ডাক্তার, এমনি অ্যাম্বুলেন্স, এমনি পশু ডাক্তার, সমস্ত ব্যবস্থা থাকবে, কোনো কোনো অসুবিধা নাই।
হ্যাঁ। আর ওই খিচুড়ি না কি খাবার ওটা?
খিচড়ি নাই, ওটা মানে খিচড়ি নেই, মাংস ভাত, মাছ ভাত আর সবজি ভাত।
ওটা কাদের জন্য?
ওটা সবার জন্যে।
তো নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla YouTube চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি বরাবাজার থানার অন্তর্গত চিপিংডি গ্রামে দামোদর মাহাতোর সাক্ষাতে। তো ওনার তো কাড়া লড়াই, মুরগা লড়াই কী কী আছে এইসব সম্বন্ধে আমি ওনাকে জিজ্ঞাসা করে নিয়েছি। তো নমস্কার।
নমস্কার, আপনার চ্যানেলে যারা যারা দেখবে সবাইকে আন্তরিক শুভেচ্ছা আর সবাইকে অভিনন্দন জানাই। আর এই আপনার চ্যানেলের মাধ্যমে কুটুম বন্ধু সবাই, বন্ধু বান্ধব এবং সমস্ত দর্শককে আমার মেলাতে আসার জন্য আমন্ত্রণও জানাই।
তো আপনার তো কাড়া লড়াইয়ের দিনটা কবে আছে ওটা?
কাড়া লড়াই হচ্ছে আপনার 14ই পৌষ, 31শে ডিসেম্বর।
তো তার আগে তো 13
13 দিনই আছে মোরগ লড়াই, 13ই পৌষ শনিবার, 30শে ডিসেম্বর।
ওইটা। তো এই মুরগা লড়াইয়ে আপনি তো কীরকম করেছিলেন যে বিনা আধার কার্ড বিনা জোর দেখে লাগা,
দুটা মোরগ আছে বিনা মানে জোর দেখে লড়াই। এটা এখন এই সর্বপ্রথম আমার আসরেই শুরু হবে, মানে মোরগ দেখা দেখি নাই, শুধু আধার কার্ডের নাম লিয়া চলছে।
দেখা দেখি নাই। তো তো ওটা জোড়াটা কিভাবে পাবো?
জোড়াটা দূরত্ব হিসাবে আমরা বলেছি, আমাদের কমিটির আলোচনা, যে সব থেকে দূরত্ব যিনি হবে সেই মানে পাবে, এবং তার ভোটার আইডি, তার যে ছবি, তার সাথে কিন্তু আমরা মিলাবো আর কি।
হ্যাঁ হুম
অরিজিনাল বটে নাই, নাহলে কোথাও এডিটিং করে দিলে তো আর মানবো না।
হ্যাঁ। তো ওই আপনার ওই মুরগা দলে ওই আধার কার্ড কেউ নাম দিয়েছেন?
নাম দিয়েছে, এখন নাম পড়িয়েছে মোটামুটি নামগুলা বলেই শোনাই দিচ্ছি।
কতগুলো পড়েছে একটু বলুন। হ্যাঁ
প্রথম দিয়েছে আপনার দিলীপ কুমার মাহাতো, মুরগাবেড়া, বরাবাজার থানা।
হ্যাঁ,
অশোক সহিস, উখরা, এই খান্ডার সিটি, বর্ধমান, বর্ধমান থেকে পাঠাইছে।
বর্ধমান থেকে। হ্যাঁ
তবে এগুলা সব ওই হোয়াটসঅ্যাপের মাধ্যমেই আসছে আর কি।
হ্যাঁ, যাই হোক।
তারপরে করমচাঁদ কুমার, মুটুকুড়া, যাই হোক এটার ঠিকানাটা লিখতে একটু, তো মুটুকুড়া থেকে।
হুম,
সনত সরেন, নেগুড়িয়া, এই বাঁশপাহাড়ি, মেদিনীপুর।
মেদিনীপুর থেকেও এসছে।
হ্যাঁ, সনত সরেন, নেগুড়িয়া, এই বাঁশপাহাড়ি, মেদিনীপুর থেকে ইনি নাম দিয়েছেন।
হুম
সন্দীপ মাহাতো, দুলালডি, কাশিডি, মানবাজার।
হুম
পরাণ মাহাতো, দান্দুডি, নপাড়া। সীতারাম মাহাতো, বড়াম, ঝাড়খণ্ড। ভাস্কর মাহাতো, বড় তালপাত। বিভীষণ মাহাতো, ওনাকে বলবো ওনার অ্যাড্রেসটা আরও ঠিকঠাক যেন পাঠায় আমাদের নাম্বারে।
হুম
কর্মু মাহাতো, ঘোড়াবাঁধা, ধলভূম, যেটা ধলভূম ঝাড়খণ্ড আর কি।
হুম
হ্যাঁ, ঘোড়াবান্ধা থেকে দিয়েছে কর্মু মাহাতো, অশোক মাঝি গোবিন্দপুর আর শ্যামল মাহাতো কালীদহ।
কালীদহ।
তো যারা টোটাল 12টা।
টোটাল 12টা।
তো এনাদেরকে বলবো আবার যেন ফ্রেশ করে নাম ঠিকানা কলমে লিখে ভালো করে পাঠাতে পারে।
হুম
আধার কার্ডটা তো দিয়েইছে, সেই সাথে সাথে আমাদেরও দেখুন আপনিও আলেন তাড়াহুড়া করে, সেই এখনও আমাদের লিস্ট করা নাই।
হুম
তো এটা যখন লাস্ট আপডেট ধরে নেন 11 দিনে বার করবো, তখন সবারই একটু সেইভাবেই আমরা অ্যাড্রেস ম্যাড্রেস লিখে সব কিছু ঘোষণা করব। তার আগে আপনার চ্যানেলের মাধ্যমে যদি আরও কেউ নাম দিতে চায় তাহলে ওই তো আমাদের কমিটির বা আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সেই হোয়াটসঅ্যাপে আপনাদের আধার কার্ড পাঠালেই হলো।
হ্যাঁ, তাহলে ওই মুরগার জোড়াটা ওই মানে ওনারা মুরগা নিয়ে আসবে, হ্যাঁ, তারপরে
মুরগা নিয়ে আসবে যত বড় উনার মুরগা থাকবে। এরপর জোড়াটা উনাকে কাজ বেনতি বলা হবে।
আর জোড়াটা বলে কিভাবে হবে সেইটা বলছি। হুম
হয়তো মোরগের মালিক আমাদের কাছে চলে এলো ডাকলে, এবারে উনি চলে এলো আমাদের গ্রামের যে যাদের মুরগা বটে তাদের এবারে ওরা কোথায় রাখবে, কিন্তু দেখা দেখি হবে নাই, ইহ দেখতে যাবে না উহ দেখতে যাবে না, একেবারে মানে 12:30 এই 11:30টার সময়, 11:30টার সময় দিন 11:30টার সময় ওই দুটো মোরগ ঢুকে যাবে 3000-এরটা, আর 12:30টার সময় 1000-এরটা।
হুম হুম একেবারে আসরে ঢুকে যাবে। হুম হুম
তারপরে যেমন যেমন লড়াই হয় যেমন চলে সেরকমই হবে।
যেমন চলে সেই
আমাদের কমিটির যেমন আছে ধরে নেন 3টে মোরগে আছে 5000 টাকা করে, আর 6টায় আছে 3000 করে, 15টায় আছে এই 2000 টাকা করে, 20টায় আছে 1000 টাকা করে। আরও এমনি 1000 2000 অনেকেই আছে, 500 আছে, ব্যক্তিগত পুরস্কার অনেকগুলাই আছে, 500 100, এই 100 নাই 250, সর্বনিম্ন 250 আছে, 500 আর 250 আছে প্রাইজ। আর একটা আরও মানে আকর্ষণীয় প্রাইজ আছে, সেটা হচ্ছে সব থেকে বেশি ওজনের যার মোরগ মালিক হবে, যে যার মুরগা সাড়াটা আসরে ওই আসরে যার বেশি হবে সেই মোরগ মালিক পাবে 500 টাকা, আর যার দ্বিতীয় স্থান করবে সে 300 টাকা, আর যার তৃতীয় স্থান করবে সে পাবে 150 টাকা।
না ওই আসরে, ওই আসর যার বেশি হবে। হ্যাঁ, এলে
এটাই কিন্তু কোনো নাম লেখালেখির কোনো পয়সা লাগবে না।
না ওইটা ওই আসরে আনলে হলো।
আসরে আনিয়ে যখন আমরা ঘোষণা করব 11:30টার সময় যে যারা এই প্রতিযোগিতায় নাম লেখাতে চান তারা নাম লেখাবে, নাম লেখা তারপরে আমাদের কাঁটা থাকবে, কাঁটায় ওজন করবে, যার মুরগার যত কেজি যত গ্রাম হচ্ছে সব উল্লেখ থাকবে, সেইভাবে তাহলে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, প্রাইজ দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, যে মুরগা দিলে না, আর তারপর ওজন করবে। হ্যাঁ হ্যাঁ, ওইগুলো আছে মুরগা।
এটা মুরগা,
ওটা 13ই পোষ হবে, ওইটা মুরগা পোষ।
ওইটা 13ই পোষ, মোরগ লড়াই 13ই পোষ।
আর পোষ আর কাড়া লড়াই
কাড়া লড়াই হচ্ছে 14ই পোষ সকাল 8টায় লাইনে হবে।
টোটাল কাড়া কটা আছে?
টোটাল কাড়া আমার 14টা আছে, 14ই পোষ, কোনো বাড়া কমা হয়নি, সকল কাড়া জোড়া হয়ে গেছে অনেকদিন আগে, সবাইকে খাওয়াই রেডি করে আনতে বলেছে।
14টা। বাড়া কমা হয়নি, সকল কাড়া জোড়া হয়েছে। তো তাও একবার পুনরায় একবার বলে দাও।
পুনরায় সবাইকে বলে দিচ্ছি, 1 নম্বর কাড়ার রসিক হচ্ছে আমাদের দামোদর মাহাতো, ওনার কাড়ার সাথে জোড়া হয়েছে নিতাই মাহাতো কানালি পুরুলিয়া 1।
হ্যাঁ,
2 নম্বর কাড়ার মালিক কীর্তিবাস মাহাতো, প্রাইজ আছে 31,000 টাকা, জোড়া হয়েছে পরেশ মাঝি, জাঙ্গিদিরি, কেন্দা। 3 নম্বর কাড়ার মালিক হচ্ছে বানেশ্বর মাহাতো, প্রাইজ আছে 15,000 টাকা, জোড়া হয়েছে রকেট কৈবর্ত, রাঙামাটি, আড়সা। 4 নম্বর কাড়ার মালিক হচ্ছে কৃষ্ণপদ মাহাতো, প্রাইজ 10,000 টাকা, জোড়া হয়েছে ভূদেব মাহাতো, ধানসুরা, পুরুলিয়া 1। 5 নম্বর কাড়ার মালিক শশধর মাহাতো, প্রাইজ আছে 10,000 টাকা, জোড়া হয়েছে নিহার রঞ্জন মাহাতো, উলুগড়িয়া, আড়সা। 6 নম্বর কাড়ার মালিক দামোদর মাহাতো, প্রাইজ 10,000 টাকা, জোড়া হয়েছে সুদাম মাহাতো, হুড়া কেশবপুর, হুড়া। 7 নম্বর কাড়ার মালিক গুণধর মাহাতো, টকরিয়া, জোড়া প্রাইজ আছে 10,000 টাকা, জোড়া হয়েছে সঞ্জয় মাহাতো, ঠাকুরসীমা, আড়সা। 8 নম্বর কাড়ার মালিক কৃষ্ণপদ মাহাতো, প্রাইজ 8,000 টাকা, জোড়া হয়েছে অরুণ মাহাতো, মোহনপুর, বোড়াম, ঝাড়খণ্ড। 9 নম্বর কাড়ার মালিক সুভাষ মাহাতো, প্রাইজ আছে 8,000 টাকা, জোড়া হয়েছে বিনোদ বিহারী মাহাতো, গন্ধুডি, পুরুলিয়া 1। 10 নম্বর কাড়ার মালিক দামোদর মাহাতো, প্রাইজ আছে 7,000 টাকা, জোড়া হয়েছে জগন্নাথ মাহাতো, মাইতিডি, বলরামপুর। 11 নম্বর কাড়ার মালিক জলধর মাহাতো, সামলোরা, প্রাইজ আছে 6,000 টাকা, জোড়া হয়েছে সূর্য নারায়ণ মাঝি, সাগমা, বলরামপুর। 12 নম্বর কাড়ার জোড়া মালিক হচ্ছে হেমন্ত মাহাতো, কাড়ার প্রাইজ 5,001 টাকা, জোড়া হয়েছে বানেশ্বর মাহাতো, রোহিনগাড়া, জয়পুর। 13 নম্বর কাড়ার মালিক শক্তিপদ মাহাতো, সামলোরা, প্রাইজ 5,000 টাকা, জোড়া হয়েছে গৌরাঙ্গ মাহাতো, রায়পুর, বাঁকুড়া।
বাঁকুড়া।
14 নম্বর কাড়ার মালিক হারাধন মাহাতো, বুড়িচাটানি, প্রাইজ 5,000 টাকা, জোড়া হয়েছে সনাতন সিং, রাপাচা, জামশেদপুর।
জামশেদপুর। এইলা হলো কাড়ার জোড়া গিলা।
এলে হলো কাড়ার জোড়া।
আর ওই কাড়া লড়াই বাদ দিয়ে আসে কি প্রোগ্রাম ছিল?
কাড়া লড়াইয়ের পরে 4টার সময় হবে ছৌ নাচ, শশধর কালিন্দি ভার্সেস গিয়াসউদ্দিন আনসারি।
হ্যাঁ।
দুটাই বরাবাজার থানার পলমা আর বামু পাশে পাশেই।
ওই দুটা, ওটা ওই কাড়া লড়াইয়ের দিন?
কাড়া লড়াইয়ের দিনেই, কাড়া লড়াই ভাঙলো, খাওয়া দাওয়া করে 4টার সময় মোটামুটি শুরু হয়ে যাবে।
আর ওই শিলা দেবী?
আর তারপরে ওই ছৌ নাচ ভাঙার পরেই খাওয়া দাওয়া করে রাত্রি ধুলট অনুষ্ঠান যেটা, মানে সব কাড়ার রসিক টসিক সবাই যারা থকানে থাকবে, ওদের জন্য মনোরঞ্জন আছে বা সবার জন্য রাত্রি 10 ঘটিকার সময় বাই নৃত্য।
হ্যাঁ। হ্যাঁ।
ওটা শিলা দেবী আর জোৎস্না দেবী, বালিয়া পাথর আর কেন্দ্রি।
ওটা ওই কাড়া লড়াইয়ের দিনেই হবে?
কাড়া লড়াইয়ের দিনে।
মানে ওই বিকাল দিকে ছৌ নাচটা হবে, আর ওইটা 10টা, ওইটা সকাল তক চলবে।
রাত্রি 10টায় হবে। সকাল তক ওটা মানে বেলা উঠা তক।
যাই হোক, এইটা তো আপনার তো ওই আপনার আসরের ওই মানে মেলাটা কিভাবে পরিচালনা করবে ওইটা দর্শক একটু বলো।
মেলা খুব সুন্দর, আমাদের যারা আগে আসেছে সেইভাবে পরিচালনা হয়। ছোট বাচ্চা যদি নিয়ে আসে তাহলে কমিটির কাছে 8টার আগে এনে জমা দিয়ে দিবে। বয়স্ক যদি লোক থাকে তাহলে বয়স্কদের আলাদা বসার জায়গা থাকে, তারাও সেই জায়গায় পৌঁছে যাবে। ছোট খাটো যারা যদি মহিলা রসিক, ছোটখাটো নাই, মহিলা রসিক যদি আসে তো আগেই কন্ট্যাক্ট করবে, কারণ ভিড়ের আমার মেলায় তো আসে নাই, ভিড় প্রচণ্ড হয়।
মহিলা রসিকও থাকবে?
মহিলা রসিকও থাকবে এবং মহিলা দর্শকও থাকবে।
দর্শকও।
তো তাহলে সেই দর্শক যারা থাকবে তারা যেন আগে যায়, কারণ পুরুষ মানুষকে প্রচণ্ড ভিড়ে তো সাইড করে আমি কাউকে, যারা আগে আসবে তারাই আগে অগ্রাধিকার পাবে বসার। এটা বটে কিনা?
হ্যাঁ, সে আগে।
মেলায় সবাই আমন্ত্রিত, সবাই আমার কুটুম বন্ধুর মতো, তো কাউকে তো আর আমি অসম্মান করতে পারি না।
যে আগে
বসে থাকে, হ্যাঁ, যাকে আমরা উহাকে আর উঠান দেওয়া চলবে না।
না।
আর এখন তো বাঁশের বেড়া, ওটা তো বুঝতে পারছেন, বাঁশের বেড়া আমাদের খুব সুন্দর শক্তপোক্ত হবে। সেটা আমাদের যাই হোক সন্তোষ দার সঙ্গেও কথা হয়েছে মিসিরডির।
ওনার বেড়াটা আনবে।
ওনার বেড়াটাই আমাদের কথা হয়েছে। তো সেই মানে যেহেতু আমাদের আরো মানে বেশি লোকের ব্যাপার, তো বেড়াটাও সেইভাবেই করা হবে।
যাই হোক, এই হলো আপডেট কি?
এই হলো আপডেট। আর ওই সবাইকে বলবো মোরগ লড়াইটাও জবরদস্ত হবে এবং মোরগ বড় বড় সাঁড়াই থাকবে, তাই যেহেতু এরকম এই আকর্ষণীয় প্রাইজও আছে, তাই সবাইকে বলবো আর আপনারা ওজনের দিকেও এসে প্রতিযোগিতা করবেন, ওটাও 500 টাকাটা তেল খরচা, আর যা যদি জোড় পাই আরো জিতে তাহলে আরো বড় ব্যাপার বটে কিনা?
তাহলে ওই জেলা কমিটি আর দর্শকদের কিছু একটু বলো।
সবাইকে আমন্ত্রণ করব, কমিটি বা আমরা আমাদের মূল খুঁটিকেও আসার আমন্ত্রণ জানাইছি। তো ওনার তো সেই বিভিন্ন জায়গায় প্রোগ্রাম থাকে, আর তাতে সেই বছরের লাস্ট দিন যদি উনি ফুরসত পান তাহলে অবশ্যই আসবো বলেছে। হ্যাঁ, মূল খুঁটিও থাকছে আর বিভিন্ন আরো অন্যান্য অতিথি থাকবে আর কি।
থাকবে।
এবারে যেটা করা হয়েছে আমাদের স্টেজে অতিথি ব্যাচ থাকবে, হয়তো অনেক সময় যে কেউ উঠে বসে থাকে, বুঝতেই স্টেজে যে এই কে বটে না বটে, আর দেখবে হয়তো যাকে ডাকেছি সেই বসতে পায়নি।
স্টেজে।
সেই সূত্রে এবারে অতিথি ব্যাচ থাকবে, ব্যাচ ছাড়া কিন্তু স্টেজে এলাও নাই।
এলাও নাই।
যাদের এই ব্যাচ পাবে সেই তারা স্টেজে বসবে।
আমার যেমন ব্যাচ হবে সেই রকম আসনটা থাকবে।
আসনটাও থাকবে।
তাহলে মেকআপ হবে।
মেকআপ হবে।
না তো এমনি তো সেই।
হ্যাঁ, এরপর হয়তো মেকআপ হয়ে গেল, স্টেজ আর জায়গা নেই, তখন ভুঁইয়া আরে চেয়ার টেয়ার দিয়ে সবাই কষ্ট করে বসে মেলাটা পার করতে হবে আর কি। মেলায় তো আর এক দুজনের ক্যাপাসিটির ব্যাপার নয়, এটা তো আর বিয়া করলে যে বাবু 250 বরযাত্রী আসবে তো 300-র ক্যাপাসিটি করে দে, এটা আনলিমিটেড লোক আসবে আর কি।
হ্যাঁ, এটা হিসাবের বাইরে।
হ্যাঁ, সর্বশেষে বলি, সব কিছু ব্যবস্থা থাকবে, ডাক্তার, এমনি অ্যাম্বুলেন্স, এমনি পশু ডাক্তার, সমস্ত ব্যবস্থা থাকবে, কোনো অসুবিধা নাই।
খিচুড়ি না কি খাবার?
খিচুড়ি নাই, ওটা মানে খিচুড়ি নেই, মাংস ভাত, মাছ ভাত আর সবজি ভাত।
ওটা কাদের জন্য?
ওটা সবার জন্যে, যারা দর্শক আসবে কমিটিকে সাহায্য করার জন্য সবজি ভাত খালে 30 টাকা দিবে।
হ্যাঁ।
কারণ দেখুন ঠাকুর টাকুর নানা রকম রান্না রান্নির একটা ব্যাপার আছে না, সেটার একটু সর্বনিম্ন খরচাটুকু। আর মাছ ভাত খালেও 50 টাকা দিবে, আর মাংস ভাত খালেও 50 টাকা দিয়ে কুপন দিয়ে সংগ্রহ করে নেবে। আর কাড়া মালিকদের জন্য ফ্রি খাবার আছে।
না, যাই হোক, তো নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন দামোদর বাবুর আসরে 14ই পৌষ বিশাল অফার আছে দর্শকের এবং কাড়া রসিকদেরও। আপনারা অবশ্যই 14ই পৌষ এবং 13ই পৌষ মুরগা লড়াইয়েরও বিভিন্ন কথা উনি বলে শোনালেন। আধার দিয়ে মুরগা লড়াই হচ্ছে কি?
এই প্রথম হচ্ছে।
এই প্রথম হচ্ছে। আধার কার্ড জমা অনেকগুলা করেছে উনি তো বলে দিলেন, আপনারা শুনলেন, আপনারা বুঝতে পারলেন যে দামোদর বাবুর আসরে কি কি ব্যবস্থা থাকছে এবং কার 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 সাথে জোড়া হয়েছে এবং আসর সম্পর্কে বিভিন্ন কথা আপনাদের কাছে উনি বলে শোনালেন। তো আমরা এই আলোচনা পর্বটি বিশেষ দীর্ঘায়িত করে আমরা এখানে শেষ করছি। নমস্কার।
নমস্কার।